আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, আমার আল্লাহ এখানে পুরা দুনিয়ার মানুষকে ইন্ডিকেট করে বললেন, ও দুনিয়ার মানুষ তোমরা শোনো। আমার আল্লাহ ইচ্ছা করলে এখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দিতে পারতেন, শুধু ইমানদারকে কে ইচ্ছা করলে আমার আল্লাহ ডাক দিয়ে এই কথা বলতে পারতেন, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন শুধু ইমানদার না, তোমরা যারা মুসলমান তারাও না। আমার আল্লাহ বললেন গোটা দুনিয়ার মানুষ তোমরা যারা আছে শোনো, ইয়া আইয়ুহান নাস, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে নাজিল করলাম, কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম, আমি রবর পক্ষ থেকে বুরহান নামক নবী, ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, এবং তোমাদের উপর নাজিল করলাম মুবিন নূর নামক আলোকিত একটা কোরআন শরীফ। সকলে জোরে বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, যদি তোমরা এই দুইটা বিষয় নিজের জীবনে আমল করতে পারো, নিজের জীবনে পালন করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুইটা পুরস্কার দেব। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, কোন দুইটা পুরস্কার জানো? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও বান্দারা শোনো, তোমরা যারা এই দুইটা বিষয় নিজের জীবনে আমল করতে পারবা, নিজের জীবনে মেনে নিতে পারবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউসের দরজাগুলো উন্মুক্ত করে দেব। আর দুই নাম্বার পুরস্কার কি দেব জানো? তোমাদের জন্য উত্তম চরিত্র দান করব, যে চরিত্রটা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীকে দান করেছিলাম, সেই চরিত্র অনুযায়ী তোমাদেরকে চরিত্র দান করব। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার নবীর চরিত্র কেমন ছিল জানো? আমার নবীর চরিত্র ছিল, যদি তোমরা আমার নবীর চরিত্র সম্পর্কে জানতে চাও তাহলে তোমরা পবিত্র কুরআনুল কারিমের সূরা কলাম, সূরা নুন পড়ে দেখো। আমার আল্লাহ রব্বুল আলামিন ওখানে আমার নবীর বিষয়ে প্রত্যেকটা চরিত্র খুলে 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 বর্ণনা করে দিয়েছেন। আমার নবী তো এমন নবী ছিলেন যেই নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি হতো না। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি হলেন এমন নবী যেই নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতাম না। আমি আল্লাহ রব্বুল আলামিন আপনি নবীকে সৃষ্টি করে আপনার উম্মতদের উপরে আমি আল্লাহ রব্বুল আলামিন একটা কোরআন নাজিল করলাম, আর এই কোরআনটার ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য কিছু গুণ বর্ণনা করে দিলাম।
এবার শোনেন আমার আল্লাহ কোন গুণগুলো বর্ণনা করলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, মুমিন বান্দার এক নাম্বার গুণ হবে কোনটা জানো? কদ আফলাহাল মুমিনুন। মুমিন তো হলো তারা সফল, মুমিন তো হলো যারা ঈমান আনলো যারা। আমার আল্লাহ বললেন মুমিন হলো তারা যারা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, বন্দুকের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলার শক্তি রাখে যারা, একমাত্র মুমিন তো হলো তারা। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন মুমিন হলো ওই বান্দারা যেই বান্দারা নিজের বুকের সামনে পিস্তল দাঁড়িয়ে যখন তাদেরকে বলা হয় মুমিন তোমরা কি ইসলাম মানবা না ইসলাম ছেড়ে দিবা, মুমিন তখন ওই কাঠগড়ায় দাঁড়িয়ে বলবে ইসলাম আমার জীবন, ইসলাম আমার সংবিধান, কোরআন আমার সংবিধান, সেই অনুযায়ী আমি আমার জীবনকে পরিচালনা করব। আমার আল্লাহ বললেন এই আয়াতটা নিজের জীবনে যারা কামল করে নিতে পারলো, নিজের জীবনে মেনে নিতে পারলো, তারাই তো হলো আসল মুমিন। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী আয়াতে বললেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন ব্যক্তির এক নাম্বার গুণ তো বললাম, দুই নাম্বার গুণ হবে কি জানো? আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন মুমিন বান্দার দুই নাম্বার গুণ হবে সেইটা যেই বান্দা খুশু খুশুর সঙ্গে সালাত আদায় করবে, যেই বান্দা নিজের জীবনে নামাজটাকে প্রাধান্য দেবে বেশি, নিজের জীবনে কাজের চেয়েও নামাজটাকে বেশি গুরুত্ব দেবে। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন আমি আল্লাহ রব্বুল আলামিন ওই কিয়ামতের দিন একটা মানুষকে সর্বপ্রথম প্রশ্ন করব কি জানো? মিফতাহুল জান্নাতি সলা, নামাজ হলো বেহেশতের চাবি। আর সর্বপ্রথম যে প্রশ্নটা করব সেই প্রশ্নটাও হবে, ও বান্দা তুমি কি দুনিয়ার বুকে নামাজ কায়েম করেছিলে? তুমি কি দুনিয়ার বুকে নিজের যৌবনটাকে কোথায় ব্যয় করেছিলে? দুনিয়ার বুকে নামাজ কোন কিভাবে আদায় করেছিলে? অনেকে আছে নামাজ পড়ে কিন্তু নামাজের সাথে খুশু খুশুর সাথে নামাজ আদায় করে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে ডাক দিয়ে বললেন, ও নবী আপনি কি জানেন দুনিয়াতে জাহান্নামে যাবে কারা? যারা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে ওই ব্যক্তিগুলোকে আপনি চিনেন? আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও আল্লাহ এমন কোন ব্যক্তি আছে যারা দুনিয়াতে নামাজ আদায় করবে ঠিকই কিন্তু জাহান্নামে যাবে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিরা হলো কারা জানো? আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিদের সম্পর্কে সূরাতুল মাউনের ভিতরে বলেন, ওই ব্যক্তিরা হলো তারা যারা নামাজ আদায় করার পরেও এতিমদেরকে গলা ধাক্কা দেবে, যারা নামাজ আদায় করার পরেও মুমিনদের সম্পর্কে গুণ রাখবে না, যারা নামাজ আদায় করার পরেও নামাজের ভিতরে ভয় থাকবে না, যারা নামাজ আদায় করার পরেও আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিরা যারা নামাজ আদায় করার পরেও জাহান্নামে যাবে। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন মুমিন ব্যক্তির দুই নাম্বার গুণ কোনটা বললেন জানেন? আমার আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দার দুই নাম্বার গুণটাকে বললেন এবার ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মমিন বান্দার দুই নাম্বার গুণ হবে কি জানো? মমিন বান্দা আমার দুই নাম্বার গুণ হবে সে অনর্থক কথাবার্তা থেকে দুনিয়াতে বেঁচে থাকবে। সে দুনিয়াতে কারো সঙ্গে অনর্থক কথা বলবে না, দুনিয়াতে কারো সঙ্গে ঝামেলায় ভিতরে যাবে না, দুনিয়াতে কারো সঙ্গে অনর্থক কথা বলবে না। অনেকে আছে দুনিয়াতে কথা বলার সময় যেই কথাটা কোনো প্রয়োজন নাই তারপর প্রয়োজন ছাড়া কথা বলে। আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন ওটাটা কোনো মমিনের গুণ হইতে পারে না। একটা মমিনের গুণ হবে কেমন জানো? একটা মমিনের গুণ হবে হযরত আবু বক্করের মতো, একটা মমিনের গুণ হবে হযরত উসমানের মতো, একটা মমিনের গুণ হবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আমার আল্লাহ রব্বুল আলামিন এবার যুবকদেরকে উদ্দেশ্য করে বললেন, ও যুবক শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন এই সূরা মুমিনুনের ভিতরে তোমাদের জন্য চার নাম্বার গুণটা কি বললাম? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন। ও যুবক বান্দারা খুব খেয়াল করে শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যে চার নাম্বার গুণটা বর্ণনা করলাম, তোমাদের মন্য যে চার নাম্বার গুণটা আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, সেই চার নাম্বার গুণটা হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কিয়ামতের দিন প্রশ্ন করব, ও যুবক তোমার যৌবনটাকে কোন কাজে ব্যয় করেছো? ও যুবক তোমার যৌবনটাকে কোথায় ব্যয় করেছিলে? ও যুবক কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে কি উত্তর দেবা? যখন আমার আল্লাহ রব্বুল আলামিন এই প্রশ্নটা করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন যখন এই প্রশ্ন করবে তখন কোনো উত্তর দেওয়া থাকবে না। এই জন্যই আমার আল্লাহ বলেন, ও বান্দা দুনিয়াতে তো কত কষ্টই না হবে, কত কিছুই হবে, সব কিছু মেনে নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের ইসলামের পথে আনতে হবে, ইসলামের পথে ফিরে আসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন বান্দা, উদখুলু তোমরা প্রবেশ করো, ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পরিপূর্ণ হয়ে প্রবেশ করো। ইসলামের ভিতরে নামাজ পড়লা কিন্তু তুমি রোজা রাখলা না, নামাজ পড়লা কিন্তু যাকাত প্রদান করলা না, নামাজ পড়লা কিন্তু এতিমদেরকে খাবার খাওয়াইলা না। আমার আল্লাহ বলেন ওই সমস্ত ব্যক্তিরাই কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের যে গুণগুলো আমাদেরকে বর্ণনা করলেন, এই সূরা মুমিনুন যেন নিজের জীবনে আমল করে নিজের জীবনে কাজে লাগানোর মতো তৌফিক দান করেন। সকলে বলে আমিন।